হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞানে ফিজিওলজি পাঠের গুরুত্ব বা প্রয়োজনীয়তা কী, এই বিষয়টি সম্পর্কে আজকের এই ভিডিওটিতে সংক্ষিপ্ত কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। শুরুতেই জেনে নেই ফিজিওলজি বা হিউম্যান ফিজিওলজি কাকে বলে। চিকিৎসা বিজ্ঞানের যে শাখায় মানবদেহের বিভিন্ন অঙ্গের কার্যাবলী সম্পর্কিত বিস্তারিত আলোচনা করা হয় তাকে হিউম্যান ফিজিওলজি বলে। এবার আমরা জানব হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞানে ফিজিওলজির পাঠের গুরুত্বটা কি। আসলে আমরা যারা হোমিওপ্যাথিতে বা যে চিকিৎসা বিজ্ঞানেই হোক না কেন চিকিৎসা কার্য পরিচালনা করি, তখন অবশ্যই প্রত্যেকজন রোগী অসুস্থ অবস্থায় আমাদের কাছে সুস্থতা লাভের আশায় চিকিৎসা গ্রহণ করতে আসে। সাধারণত যখন কোনো রোগ শক্তি মানবদেহে প্রবেশ করে তখন তাকে জীবনী শক্তি বাধা দেয়। এই প্রবেশের সময় যদি জীবনী শক্তি পরাজিত হয়ে যায় তাহলে মানবদেহটি রোগাক্রান্ত হয়ে থাকে এবং বিভিন্ন অঙ্গে তার রোগের লক্ষণসমূহ প্রকাশ করে। আমরা যারা হোমিওপ্যাথিক নিয়ম অনুযায়ী চিকিৎসা করি, আমাদের অন্যতম একটি বিষয় হচ্ছে মেটেরিয়া মেডিকা। এই মেটেরিয়া মেডিকায় হোমিওপ্যাথি সম্পর্কিত সকল মেডিসিনেরই বিস্তারিত বর্ণনা দেওয়া আছে। হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকার বর্ণিত সকল মেডিসিনই যদি স্থূল মাত্রায় কোনো সুস্থ দেহে প্রয়োগ করা যায় তাহলে দেহে অস্বাভাবিক অবস্থা দেখা যাবে। তেমনি আবার এই মেডিসিনগুলোকেই যদি সূক্ষ্মতম মাত্রা বা ক্ষুদ্রতম মাত্রায় কোনো অসুস্থ মানব দেহে প্রয়োগ করা হয় তাহলে সেই ব্যক্তি পূর্বের অবস্থায় ফিরে যাবে, অর্থাৎ সুস্থতা লাভ করবে। সাধারণত চিকিৎসকদের কাছে যে রোগীগুলো আছে তারা সবাই অসুস্থ অবস্থাতেই আসে। আর রোগীকে সুস্থ করে তুলতে গেলে অবশ্যই তার পূর্বের অবস্থা বা সে পূর্বে কী রকম ছিল তার দেহের স্বাভাবিক অবস্থা সম্পর্কে জানতে হবে। ফিজিওলজিতে যেহেতু মানব দেহের বিভিন্ন অঙ্গের কার্যাবলী নিয়ে আলোচনা করা হয়, তাই রোগী সুস্থ হয়েছে কিনা এই বিষয়টি সম্পূর্ণভাবে ক্লিয়ারভাবে বুঝতে গেলে অবশ্যই হিউম্যান ফিজিওলজি জানার প্রয়োজন আছে।